মঙ্গলবারের দিন নিয়ে আইসে, মধ্যেই মেয়ের হচ্ছে ফুফু শাশুড়ি আর ফুফু শ্বশুর নিয়ে আসার পরে কয় কি মেয়ে আমাদের কাছে দাও, পরবর্তী কিছু হলে আমাদের কাছ থেকে বুঝে নেবা। ঠিক আছে নিয়ে যান। এবারে নিয়ে যাওয়ার পরে মনে করেন যে গত বৃহস্পতিবারের দিন বিয়ের সাথে আমার না বৃহস্পতিবারে আমার সাথে দেখা হয়েছে কুশার হাটের পারে বেলা দুইটার দিকে। আমি বিয়াইকে কই চা খাওয়াইছি, সব খাইছি, বিয়াই আমার কিছু কয় নাই যে বিয়াই আমার বাড়ি আসো কি ভালো কি মন্দ, তোমার মেয়ে সমস্যা কিছু কয় নাই। এবার এটা পরের দিন মনে করেন শুক্রবারের দিন বেলা বারোটার সময় মেম্বারে আমার ফোন দি কয় তোমার মেয়ে মারা গেছে। তাও আমার বিয়ার ফোন আর আমার জামাইয়ের ফোন সব বন্ধ, ফোন এখন পর্যন্ত খোলে নাই। আজকে বেলা এই শনিবার বেলা মনে করেন যে দশটার সময় ফোন খুলছে। খোলার পরে এখন যে কপালে যে মনে করেন যে ঢোয়ানির দাগ, এটা তার ফুফু ফুফু শাড়ি আর আমার জামাই আর হচ্ছে আমার বিয়াই, এই তিনজনা মনে করেন যে পিছনে মনে করেন যে হাত আর কি বাইন্দি মনে করেন যে কপালের সাথে ঢোয়াইছে, এই ওয়ালের সঙ্গে ডিপাইছে, ঠিক আছে।
মানে ওয়ালের সঙ্গে ঢিপাইছে।
পরে বাড়ির মনে করেন যে বাইরের লোকজন পাড়াপড়শি যাই ঠেকাই যাবো, আমার বিয়াই কইছে যে হচ্ছে আমার বাড়ির ভিতরে আমার বাড়ি বাড়ির ব্যাপার নেই, কেউ আমার বাড়ির ভিতরে ঢুকবা না, এই জন্যই।
কিছুদিন পর আট দশ দিন পর যে মেয়ে বললো যে আমি যাবো। মেয়ে যদি স্বামীর ভাত খাইতে হয় তো জোর করে তার ঠেকে নিয়ে যাবে। গেল, নিয়ে গেল, ওরা সব মন্ডল মাতব্বর দেখি নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে এই দশ দিন হইল, তো বিয়াই আমাকে একদিনও ফোন দেয় নাই। বিয়াই একদিনও ফোন দেয় নাই। তো মেয়ে বিয়াই গেল এই দিন, যাই আমি বিয়াই বলছি বিয়াই ভালো আছেন তো? বললো ভালোই আছে। বুধবারের দিন মেয়ের কোনো সমস্যা? বলছে কোনো সমস্যা নাই। এবার সমস্যা নাই বললে আমি বললাম তাহলে বিয়াই বাড়ি যান, বাড়ি যাই আমার বাড়ি যান, বিনির সাথে কথাবার্তা বললি ভাত টাত খাই থাকেন না, আমি হাটেতে ঘুরে আসি। এবার বিয়াই বললো যে না অমনি আর যাবো না নে। তো কী করেন? বলছে আমি গ্রামে আসলাম, এসে বাড়িতে এখানে চলে যাবো বাড়ি। এবার বলাটার পরে আমি বলছি যে মেয়ে ভালো আছে? বলছে সব ভালো আছে, সমস্যা নাই। এবার তার পরের দিন আমি চলে যাওয়ার পরে আবার পরের দিন আমার ভাইয়ের সাথে দেখা, মেয়ের বাপের সাথে দেখার পরে সুদ গাইছে, চা পান খাইছে, দু ঘন্টা গল্প টল্প করেছে।
মেয়ের বাপ।
গল্প করার পরে এবার ফিরে দিন যাই, তাও সে সুদ গেড়েছে যে মেয়ে ভালো আছে, তা বলিস ভালো আছে, কোনো সমস্যা নাই। তারপরের দিন যাই রাতে মেয়ে মেরে ফেলছে।
মারছে কার কে কে?
মারছে ছেলে দি, ছেলের বাপ দি আর ছেলের মা দি, এই এই তিনজন ঘরে দৌড় দি মারছে। এই গেট গেটালা বাড়ি কেউ গেটের মধ্যে বাড়ির কারো ঢুকতে দেয় নাই। বুঝলে আমার বাড়ি বাড়ির বিষয়, আমি বাড়ি বাড়ি আমরা বুঝবো, কারোর আসার দরকার নাই।
মানে এ দীর্ঘদিন ধরে কি এরকম কি সমস্যা হয়ে আছে?
না না না, সমস্যা নাই, সমস্যা নাই, কোনো সমস্যা নেই।
হ- হঠাৎ করে এমন হয়েছে?
হ্যাঁ, হঠাৎ করে আমার এই যে যৌতুকের বিষয় নিয়ে কয়ে যে এক লাখ টাকা দিবা আর ফ্রিজ ফ্রিজ দান ধান দিবা, তোমার মেয়ে আমরা রাখবো।
ও
আমি বলেছি যে ভাই আমরা দেবো, একটু ধৈর্য ধরে নেন, সামনে বছর একটা ফ্রিজ দিয়ে দেবো, দান ধান দেবো, এক লক্ষ টাকা দিয়ে দেবো।
আচ্ছা,
এই এই অত্যাচারের পরে আমার মেয়ে মেরে ফেলছে।
আপনার জামাই কি করে?
জামাই মাঠে কাজ করে, বিয়ে রাজমিস্ত্রি কাজ করে।
জামাইয়ের নাম কি?
সুজন।
সুজন, আর ছেলের বাপের নাম আছে মস্ত, আর তার বাপের নাম হচ্ছে তসলেম, বিয়ের বাপের নাম তসলেম।
আপনারা কি মনে করতেছেন যে আপনার মেয়েটাকে রাতভর নির্যাতন করছে বা নির্যাতন?
হ্যাঁ, রাত ভর নির্যাতন করছে আমার মেয়েকে। নির্যাতন করার পরে মাইরি ফেলি গলায় দড়ি টাঙিয়ে দিয়ে দিছে। দেওয়ার পরে বেলা নয়টা দশটার দিক বারান্দায় ফেলতেছে রাস্তার কোলে। তারপর আমাদের বারোটা একটার সময় আমাদের কাছে ফোন দেয়, সাড়ে বারোটার সময় বলছে যে মেয়ে মরে গেছে।
সাড়ে বারোটার সময় মেম্বারে ফোন মেম্বারে ফোন দেয়।
মেম্বার ফোন দেয়, এই যে Runa member, Runa member phone দিয়ে জানাইছে।
কোন মেম্বার?
তা ছেলের বাপ টাপ কেউ জানায় নাই, ছেলেও জানায় নাই। এই অবস্থা।
আপনার নাম কি?
আমার নাম সামাদ,
আপনি মেয়ের কি হন?
আর মেয়ের বড় আব্বা, বড় আব্বু মেয়ে।
ও।